খেলার ভুবনের গুণীজন কহিয়াছেন আজকের পর্বে সবাইকে স্বাগতম। রিয়ালের ডিফেন্সিভ মিডফিল্ডার চুমোনি লিখেছেন তার টুইটার অ্যাকাউন্টে, এটা জাদু নয়, এটা মাদ্রিদ। ওয়েম্বলি আমরা আসছি। Real Madrid coach Carlo Ancelotti লিখেছেন তার টুইটার অ্যাকাউন্টে, বার্নাবিউতে আরেকটি অবিস্মরণীয় অবিস্মরণীয় রাত, আরেকটি ফাইনালে ফিরে যাওয়ার জন্য ধন্যবাদ সবাইকে, হালা মাদ্রিদ। চ্যাম্পিয়ন্স লিগের আর এক ফাইনালিস্ট বরুশিয়া ডর্টমুন্ডে তাদের অফিসিয়াল এক্স সাবেক টুইটার অ্যাকাউন্টে টুইট করে লিখেছে, লন্ডনে দেখা হবে। আজকের গুণীজন কহিয়াছেন শেষ করব ফ্যাব্রিজিও রোমানোর টুইট দিয়ে। ফ্যাব্রিজিও রোমানো টুইটে লিখেছেন, কার্লোস আনচেলত্তির মতে ব্রায়ান অফসাইড নিয়ে অভিযোগ করছে। ঠিক আছে, তাহলে আমরা নাচোর বাতিল হওয়া গোল নিয়েও অভিযোগ জানাতে পারি, কারণ কিমিখ ড্রাইভ দিয়েছিল।